কেন? এইচএসসি পর এইচএসসি, এইচএসসি পর এইচএসসি, বিএনএমসি দালালেরা, বিএনএমসি দালালেরা, স্বাস্থ্য ক্ষেত্রে দালালেরা। We want degree, we want degree. তোমাদের জোর কি কমায় গেল নাকি তোমরা হেরে গেলা? We want justice, we want justice, we want justice. B N M C দালালেরা, বিএনএমসি দালালেরা, স্বাস্থ্য ক্ষেত্রের দালালেরা, স্বাস্থ্য ক্ষেত্রের দালালেরা। বিএনএমসি চুপ কেন? বিএনএমসি চুপ কেন? বিএনএমসি চুপ কেন? এইচএসসির পর এইচএসসি, এইচএসসির পর এইচএসসি। এসো বোন, এসো ভাই, এসো বোন, এসো ভাই, হুঁশিয়ার। আমাদের বিশ্বের যত নার্স আছে তারা সকলেই জানে আমাদের এই ডিগ্রির জন্য আমরা যে আন্দোলন করতেছি, আমার সকল ভাই বোন, শ্রদ্ধেয় ভাই বোন, আমার সহপাঠী এবং আমার জুনিয়র যারা আছে, আমি সবাইকে আহ্বান করব আমাদের এই আন্দোলনে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। কারণ এই আন্দোলনটা শুধু আমাদের একার না, আমাদের যত নার্স জাতি আছে তাদের সম্মানের উপর ভিত্তি করে আমরা একটি সংগঠনের উপর ভিত্তি করে আমরা এই আন্দোলনে নেমেছি। আমাদের সকলের দায়িত্ব, আমাদের নিজের নিজের দায়িত্ব থেকে আমরা এই জায়গায় আসবো এবং আমাদের যে দায়িত্বটা এবং কর্তব্য আছে আমাদের সেই দায়িত্বটা আমরা সঠিকভাবে পালন করব। এখন হয়তো বা আমরা ভুগতেছি, একটা সময় আসবে যখন আমাদের জুনিয়র যারা আছে তারাও হয়তো বা এই সমস্যাতে ভুগতে ভুগবে। আমরা চাই যাতে আমরা থাকতেই আমরা তাদের বড় বোন হিসেবে আমরা তাদের এই সমস্যাটা সমাধান করব। শুধু তাদের সমস্যা না, এটা হচ্ছে পুরো বাংলাদেশের সমস্যা। যেহেতু বাংলাদেশের সমস্যা, আমাদের যে স্বাস্থ্যমন্ত্রী আছে এবং বিএনএমসির অধীনে যারা আছে তারা কিন্তু আমাদের এই সমস্যাগুলো দেখতেছে না, যার কারণে আজকে সকল নার্স জাতি রাস্তায়। আমি চাইবো যে যেন আমাদের এই সমস্যাগুলো অতি তাড়াতাড়ি যত সম্ভব সমাধান করা হোক। আর যদি সমাধান করা না হয়, যতদিন আমাদের এই সমস্যাগুলো থাকবে আমরা ততদিনই রাস্তায় থাকবো। যেহেতু আমরা একজন নার্স, আমরা সকলের সমস্যা, শারীরিক সমস্যার সময় আমরা তাদের পাশে থাকি, তাই আমরা চাইবো যেন আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের কর্মস্থানে আমরা যেতে। আর তারা যদি আমাদের ন্যায্য দাবিগুলো না মানে তাহলে আমরা ততদিনই রাস্তায় থাকবো যতদিন তারা আমাদের দাবিগুলো না মানে, আমাদের ন্যায্য সম্মানটা আমাদেরকে ফিরিয়ে না দেয়।
আমি এর সাথে আরো বলতে চাই, যখন একজন মানুষ অসুস্থ অবস্থা হসপিটালে আসে তাদের আমরা সেবা দিই। তাই আমি চাইবো আমাদের যে ন্যায্য সম্মান এবং আমাদের যে ন্যায্য অধিকারটা আছে তারা যেন আমাদেরকে সেটা দেয়। যেহেতু আমরা ইন্টার পাস করার পর তিন বছর ইংলিশ ইংলিশ ভার্সনে পড়ার পর ইন্টার্নশিপ করে তিনটা বছর এই কষ্ট করার পর যদি আমাদেরকে সেই ইন্টারের ডিগ্রি, ইন্টার সমমান সার্টিফিকেট দেওয়া হয়, তাহলে আমাদের এই যে তিনটা বছর যে কষ্ট করলাম সেটার কি মূল্য থাকবে? আমাদের এই কষ্টটা যেন বৃথা না যায় এবং আমাদের যে ভাই এবং বোনেরা আমাদের এই আন্দোলনে সামিল হওয়ার পর তাদের রক্ত ঝরালো, সেটার কি দাম দেবে সরকার? সরকারের কাছে আমাদের দাবি, আমরা যে নার্স এতদিন ধরে রাস্তায় আছি, ওই কোনোদিন তো আমাদের এই দাবিগুলো তারা দেখলো না। তারা কি সোশ্যাল মিডিয়া ঘাটে না? তারা কি সোশ্যাল মিডিয়া দেখে না যে নার্স যারা রাস্তায়, যারা তাদেরকে সেবা দেয়, তারাই যদি রাস্তায় থাকে তাহলে তাদের স্বাস্থ্যের উপর দেখাশোনাটা কে করবে? তাদের সেবাটা কে দিবে? আমাকে একটু বলবে?
বিএনএমসির দালালেরা, বিএনএমসির দালালেরা, আস্তানা প্রজ্ঞাপন, আস্তানা প্রজ্ঞাপন, আস্তানা প্রজ্ঞাপন। We want justice. We want justice. We want justice. B R M C চুপ কেন? বিআরএমসি চুপ কেন?